তো এখন কোনো খামের খাম কিছু নেই, আপনারা ডেভিল হান্ট করবেন তো করেন, তারপর আপনাদেরকে নিরুৎসাহিত করতেছে না, সে তো করতে পারতেন ছয় মাস আগেই, কইরা টইরা এই যে সন্ত্রাসী অপরাধী যদি ধরতে পারতেন তাহলে একটা কাজের কাজ হইতো। এবং শুধু এইটাই না, বাংলাদেশের আইন শৃঙ্খলার পাশাপাশি এই যে বাংলাদেশের অর্থনীতির হালটা যদি ধরতে পারতেন, কারণ এটা খুব খারাপ একটা অবস্থায় রেখে গেছে আমাদের প্রাক্তন সরকার, এটা তো আমরা সবাই কম বেশি বুঝি। কিন্তু এগুলোর তো ধারে কাছে আপনারা নাই, সব কিছু এখন বর্তমানে বিধ্বস্ত। ছয় মাস পর আপনাদের এসে মনে পড়ছে যে আপনারা ডেভিল হান্ট করবেন, ডেভিল খুঁজবেন, শয়তান খুঁজবেন। তো খোঁজেন শয়তান খুঁজ। আরে ভাই শয়তান খুঁজতে হয় না, গিয়ে ফেসবুকে যান না, গিয়ে দেখেন না যারা কিনে এগুলো উস্কে দিতেছে, যারা এগুলোর পিছনে ইন্ধন যোগাইতেছে, যারা এই মারামারি কাটাকাটির ভিতরে অংশ নিতেছে, প্রত্যেকের অন রেকর্ডিং ভিডিও টিডিও আছে, গিয়ে ধরেন না গিয়ে দুই চারজনকে। দেখলাম এই ডেভিল হান্টে আমাদের এই সেনাবাহিনীর ভাইদেরকে, বুঝছেন, এদের কাজ তো ভাই এগুলি না, ঠিক আছে, এটা তো সাধারণ পুলিশদের করানো যেত। তো যাই হোক, পুলিশের অবস্থা খুব নড়বড়ে বাংলাদেশে বর্তমানে। তো সেনাবাহিনীর দিয়ে আপনারা ডেভিল হান্ট করাবেন, করেন। এরা গিয়া গিয়া দেখতেছে রাস্তাঘাটে দিয়ে বিভিন্ন গাড়ি যেতেছে, গাড়ি থামায় থামায় গাড়ির কাগজপত্র চেক করতেছে, আর গাড়ির পিছনে বন্দুক পিস্তক আছে কিনা এগুলো চিন্তা করছে। আরে ভাই, আপনি এই এত বড় একটা ঘোষণা দিয়ে ডেভিল হান্ট শুরু করছেন, এই ডেভিল হান্ট ঘোষণা করার পর এখন সন্ত্রাসীরা তাদের গাঠি কাঠি বন্দুক পিস্তক রামদাও চাপাতে এগুলো গাড়িতে করে, রিক্সায় করে, ভ্যান গাড়িতে নিয়ে তারপরে আপনাদের সামান দিয়ে এগুলো চালায় চালিয়ে যাবে। এই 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 বুদ্ধি নিয়ে আপনারা চলেন। তো গতকাল যে ঘটনা ঘটে গিয়েছিল ওই আমাদের গাজীপুর জেলাতে, তো আপনারা কম বেশি পত্রপত্রিকায় শুনেছেন, আমিও ছোটোখাটো একটা নিউজ করেছি। ওই যে কয়েকশো পোলাপান গেল মোজাম্মেল হক সাহেবের বাড়ি আক্রমণ করার জন্য, আগুন দিয়ে পোড়ানোর জন্য। বুলডোজার আনছিল কিনা তা তো জানি না, তবে হামলা হয়েছিল সেখানে। তো তারা যখন হামলা করতে যায়, গ্রামবাসীরা মাইকে এলান দিয়া বলে যে সে বাড়িতে সেখানে বলে আর ডাকাত আক্রমণ করছে। তো গেছে হলো বৈষম্য বিরোধী সমন্বয়ক ভাইয়েরা, আর মসজিদ এলান করছিল ডাকাইত এসে গ্রামে। তো এখন এই ডাকাতের কথা শুনে গ্রামের মানুষজন যত ছিল একেবারে লাঠি সোটা সব কিছু নিয়ে এত চড়াও হয়েছে গিয়ে ওদিকে। কারণ আবার মোজাম্মেল হক সাহেব হলো গাজীপুর জেলার আওয়ামী লীগের সভাপতি এবং উনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী সম্ভবত, ভুল যদি না করে থাকে। আওয়ামী লীগের যত লোকজন আছে, তার সম তার যত কর্মী বাহিনী আছে, গ্রামবাসীর সাথে একাত্মতা হয়ে তো ভাই ঝাঁপায় পড়ছে। তারপর তো শুরু হয়েছিল রাব্বা রাব্বা, গতকালের ভিডিওতে বলছি না, তারপর তো শুরু হয়েছে ভাই রাব্বা রাব্বা। তো আমি যে ভিডিওগুলো আপনাদের বলি বা যে অপিনিয়ন বা যে বিশ্লেষণ যতটুকু করি, আমি কিন্তু আমি ভাই বাংলাদেশেরটা খাইও না, বাংলাদেশেরটা পড়িও না। ওই ওই সমন্বয়ক ভাইরা আমার দুটো পয়সা দেয় না, আর বাংলাদেশে আওয়ামী লীগ যারা আছে তারাও আমাকে পয়সা দেয় না, আর আমাকে বলে ভিডিও করায় না। বাস্তবে যেটা আমি দেখি, বুঝছেন, একজন নিরপেক্ষ নিরপেক্ষভাবে, বুঝছেন, বাস্তবে যেরকম আমি দেখি ঠিক মানে সেই আমার সেই উপলব্ধি বোধ থেকে, রিয়ালাইজেশন থেকে এই ভিডিওগুলো অ্যানালাইসিস করে, এটা আপনাকে বুঝতে হবে। আমি বাংলাদেশে খাইও না, বাংলাদেশে থাকিও না, বাংলাদেশের রাজনীতি অর্থনীতির সাথে কোনো সম্পর্কে আমার নাই, কিন্তু বাংলাদেশের মাটিতেই হলো আমার জন্ম। তো যার ফলে বাংলাদেশ নিয়ে যদি কেউ নিরপেক্ষভাবে কথা বলতে মানে বলতে পারে, তো তাদের মধ্যে যতগুলো লোক আছে সারা দুনিয়াতে আছে হাজার হাজার লাখে লাখে হবে, তার ভিতরবেলা আমি হলো একজন অত্যন্ত নিরপেক্ষভাবে, যেহেতু বাংলাদেশের সাথে স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় আমার নাই, অপরাধ যেই করে থাকুক। তো এখন সেই প্রতিরোধ আসছে, প্রথম সেই আসছে খবর আসছে হলো গাজীপুর থেকে। এখন গাজীপুরের এই সংবাদ যতগুলো নিউজ পেপারে ছাপা হয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়াতে আপনি দেখছেন, একেবারে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ঈদ মোবারক সয় লাভ গাজীপুরের ঘটনাকে। আবার বত্রিশ নম্বর যখন মাটির সাথে ঘুরে দেওয়া হলো তখন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ জয় লাভ, মানে কি এক অবস্থা। তো এখন এই ছাত্ররা যে এই পিটাপিটি করতে যাইতেছে, ভাই এটা তো তোদেরই সরকার, তোরাই তো সরকার বানাইছো সবাই, আমরা তো সবাই তাই জানি। প্রফেসর ইউনূস এই জাতিসংঘে গিয়ে বলে দিল কি ম্যাটিকুলাসলি ডিজাইনড একটা বলে আন্দোলন, ম্যাটিকুলাসলি ডিজাইনড এরকম একটা রেভলিউশন বলে বাংলাদেশে হয়েছে। দুই তিনজন পোলাপানকেও দেখা দিল, এই যে দেখো ভাই, এই যে দেখো, এই হলো ছাত্র, এরা আমাকে ডিপ্লয়েড করছে। তো যার ফলে আমি এখন বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান, এবং সে গিয়ে কি করছে, বাকি ডায়াপার পরা যত উপদেষ্টা আছে সেদেরকে জোগাড় যন্ত্র করে নিয়ে আসছে, কি এক অবস্থা। তো এখন তো ভাই এটা যদি ভালো মন্দ কিছু করে থাকো, এই যে পোলাপানরা যারা আসো, তোমরা সমন্বয়কারীরা যারা আসো, বৈষম্য বিরোধী পোলাপান যারা আসো, এগুলো দায় দায়িত্ব তো তোমাদের উপরই পড়ে। কারণ তোমরা চাইছো আওয়ামী লীগ চলে যাক, আওয়ামী লীগ চলে গেছে, এখন তোমরা চালাও, এখন তো তোমরা চালাইতে পারছো না, তোমাদেরই সরকার। তো এখন তোমাদের সরকার থাকা অবস্থায় তুমি আরেকজনের বাড়িতে আগুন লাগাতে যাবে, এটা কোন যুক্তিতে বলে? এটা তো হতেই পারে না। তো গাজীপুরে যে পিটুনিটা দিয়েছে, এখন তোমাদেরকে যারা দুই দিন আগে সাপোর্ট করতো তারাও কিন্তু একই কথা বলতেছে, তোমাদেরকে খারাপ বলতেছে। সত্যি এটাই, আবেগে দিয়ে তো ভাই সব কিছু চলে না, সত্যি এটাই তোমাদেরকে সবাই খারাপ বলতেছে। এই পিটুনি খাওয়ার খবর আসার পর থেকে আরও তো পিটুনি খাবে, এই গাজীপুর থেকে পিটুনি খাওয়া শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে পিটুনির খবর আসতেই থাকবে। আমি কিন্তু ভাই নিরপেক্ষ ভাই বলতেছি যেগুলো তাদের করা উচিত ছিল না। তাদের সরকার, তাদের সরকারকে বরঞ্চ তারা একটা স্ট্রং পজিশনে নিয়ে যেতে পারতো যে কি বস, আমরা এত কষ্ট করে দুই হাজার পোলাপান ময়রা এই আপনাদের ক্ষমতায় নিয়ে এলাম, আপনারা এক একজন বড় বড় উপদেষ্টা হয়েছেন, এদের ভিতরে একজন আছে প্রধান উপদেষ্টা, এই যারা নাকি দুর্নীতি বদমাইশি করে দেশটাকে ভিক্ষার থাল নিয়ে রাস্তায় বসা দিয়েছে, কিছু একটা করেন, ধরেন, মানেন, কাটেন, কিছু তো করেন, সাজা টাজা কিছু তো দেখি। কিন্তু ভাই আমরা গত ছয় মাসে তেমন কিছুই দেখিনি। আমাদেরকে আমরা সভ্য এবং ভদ্র মনে করতাম, তোমরা গিয়ে এখন জ্বালাপোড়াগুলো শুরু করছো। তোমাদের যদি কোনো কষ্ট থেকে থাকে, আওয়ামী লীগ বলো বা যার প্রতি বলো কোনো কষ্ট থেকে থাকে, তোমাদের দেখে তো মানুষ শিখবে। আমরা তো ভাবছিলাম যে আমাদের সমাজের ভিতরে নতুন একটা পরিবর্তন আসলো, এখন মনে সব কিছু ঠিক হবে। তোমরা তো এমনি আরও খারাপের অবস্থায় গেছে, তোমরা গেলে ভাঙচুর করতে যাও, লুটপাট করতে যাও, আগুন লাগাইতে যাও আরেকজনের কাছে, এগুলো তো তোমরা সরকারকে গিয়ে বলবা। সরকার চাইলে এই যে তোমরা যে বিল্ডিংগুলো ভাঙতেছো বা আগুন টাগুন লাগাইতেছো, এই যে নৈরাজ্য চালাইতেছো, এগুলো কার ক্ষতি হইতেছে? দেশের ক্ষতি হইতেছে। আজকে যদি মোজাম্মেল হক সাহেবের মনে করেন দশ কোটি টাকার একটা বাড়ি আছে, সরকার যদি চাইতো মোজাম্মেল হক সাহেবের বিরুদ্ধে কি করতে পারতো? গ্রেপ্তার পরোয়ানা জারি করতে পারতো।
গ্রেপ্তার পরোয়ানা জারি করতে পারো। সে যদি আদালতে হাজির না হয় তাহলে তার সহায় সম্পত্তি যা কিছু আছে বাজেয়াপ্ত করতে পারতো, বাজেয়াপ্ত করে সেই টাকা যে কোটি কোটি টাকা আসতো সেই টাকা তো তোমাদেরই চিকিৎসা করাতে পারতো। এখন যে তোমরা এগুলো না, সরকার এইগুলো তো করেনি, এখন তোমরা গেছো এগুলো পুড়তে লেগে পুইরা তোমার কী লাভটা হবে আমার বুঝে দাও। মোজাম্মেল সাহেবের তোর পয়সার অভাব নেই, তুমি পুইরা গেছো কি হয়েছে? সে তো এখন মনে হয় কানাডাতে বেগম পাড়ার বেগমদের সাথে আছে, বুঝে এগুলো কিছু। সে তো আবার যখন বাংলাদেশে ফিরে মানে এরকম আর দশটা বারে বাইরে, তো তোমার কি হইব? এর ভিতরে তো তোমার তো ঠ্যাং তো গায়া, চোখ তো গায়া, ঘাড় তো গায়া, তোমার কথা তুমি চিন্তা করো। তো এখন গাজীপুরে যে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা ছিল তারা বলছে যে না, এমনি তো হইতে পারে না, এমন পিটানি পিটাইছে, তো এখন কি করতে হবে, এই সন্ত্রাসীদের ধরতে হবে। তা আমি ভাবছিলাম গাজীপুরে যে যে নতুন অপারেশন চালু হবে, এই অপারেশনের মূল টার্গেটই থাকবো এই যারা কিনা এদেরকে মারছে তারা সহ যত সন্ত্রাসী আছে তাদেরকে ধরে আনার জন্যই মনে হয় কোনো একটা অপারেশন চালাবে। তো পরে দেখলাম সেটি হয়েছে, সেটা ওই যে ডেভিল হান্ট, ডেভিল মানে কি শয়তান, হান্ট মানে খুঁজে বের করবে, শয়তান খুঁজে বের করবে তারা। তো এখন শয়তান যদি খুঁজে বের করে তো এরকম একটা দুষ্ট চিন্তা কার মাথা থেকে বাইরে হলো না, দুষ্ট চিন্তা না, প্ল্যান ঠিক আছে, কিন্তু কথা হলো নামটা একটু দুষ্ট দুষ্ট টাইপের। এই ডেভিল হান্ট টান্ট এগুলো তো ভাই আমরা যত খুচরা মুচরা ইউটিউবার আছে এগুলো এরা নাম টাম দেবো, তো এরা তো সুন্দর নামটা করতে গিয়ে পেলো, ঢুকিয়ে দিছে এটা প্রশাসনের ভিতরে। তো যাই হোক, thank you দিই সেই ভাইরে যে ভাইকে নিয়ে ডেভিল হান্ট নামটা পারছে। তো এই ডেভিল নাম, ডেভিল হান্টটা দিয়ে তারা সন্ত্রাসী, তারপরে ওই অবৈধ অস্ত্র যারা আছে এগুলো তারা উদ্ধার করবে। তো তার কথাবার্তা শুনে প্রথম মনে হয়েছিল সে মনে হয় এই গাজীপুরে যে ওই পুলিশের যে কর্মকর্তারা ওই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন আছে, লোকজন পোলাপান আছে, তো তাদেরকে এটাই বুঝাচ্ছিল যে তোমাদের উপরে হামলা হয়েছে, তোমাদেরকে পিটেছে, আমরা এটা জবাব নিব। এখন জবাব নিতে গিয়ে এই ডেভিল হান্ট গঠন করা হলো। এখন এই ডেভিল হান্ট যে অপারেশনটা চালু করে এলো, এটা শুধুমাত্র গাজীপুরে না, সারা বাংলাদেশে শুনলাম বিভিন্ন জায়গায় টুকটাক কিছু ধরপাকড় চলতেছে এবং কিছু ভিডিও ক্লিপস আমি দেখলাম। তো এখন খেয়াল করেন আপনার হান্ট, হান্ট মানে কি? খুঁজতে হয়, খুঁজতে হয় কাকে? যেখানে লুকিয়ে থাকে। হান্ট মানে কি? খুঁজবেন না আপনি? খুঁজবেন তো। হান্ট করার প্রশ্ন তখনই হয় যখন কি উনিগুলো লুকিয়ে থাকে। এই যে আমি ভিডিওটা করতেছি, বোঝেন, মনে করেন আমার যদি কোনো কিছু কোনো শত্রু থাকে, সে কি আমাকে ভাই খুঁজবে? সে তো এক্স্যাক্টলি জানে আমি আমেরিকার ফ্লোরিডার কোন সিটিতে থাকি। খুব সহজ, আমার বিভিন্ন ভিডিও আছে, আমার দুই চারটা পিছনে ভিডিও গেলে দেখবো আমার বাড়ি গাড়ি ছবিও আছে, সেখানে ভিডিও করা আছে, কি খাই, কেমনে খাই, কেমনে কেমনে ঘুমাই, তারপরে বাড়ির ভিতরে কী কী আছে, বাড়ির বাইরেটা দেখতে কীরকম, কোন এলাকা আমি থাকি, সব ভিডিও আছে। তো তাকে কি ভাই আমার হান্ট করার দরকার আছে? সে তো দেখতেছি আমি এদিকে থাকি। তো যাই হোক, তারা এখন হান্ট করবে, ডেভিলদেরকে হান্ট করবে। এখন উনিশশো একাত্তর সালে ওই যে অপারেশন কি জানি সার্চ লাইট, শুনলাম অনেকে পত্রপত্রিকায় লিখতেছে উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চ লাইট হইলো, এটা করছিল হলো পাকিস্তানি বাহিনীরা। তারপরে দুই হাজার দুই সালে বেগম জিয়ার আমলে হলো অপারেশন ক্লিন হার্ট। আচ্ছা, তো এখন দুই হাজার পঁচিশ সালে হলো ডেভিল হান্ট। তো ডেভিল হান্ট কইরা কী করবে, এগুলোর বের করবে। তো এখন মনে করেন এই যে যারা কিনা এই কাণ্ডটা ঘটাইছে, দুই পক্ষেরই দোষ আছে। যারা কিনা অ্যাটাক করতে গেছে মোজাম্মেল হকের বাড়িতে, তাদের তো অপরাধ আছে, সেটা আমি বারবার বলছি। কিন্তু যারা কিনা আবার তাদেরকে ধরে পিটাইছে, অপরাধ তো তারাও ভয়াবহ অপরাধ করছে। তা এখন ওই দুই দলই অপরাধ করছে। কিন্তু এখন যদি ডেভিল হান্টে যদি হয় এই সন্ত্রাসী অপরাধী ক্রিমিনাল, দুই দলই কিন্তু ক্রিমিনাল, এখানে দুই দলেরই ক্রিমিনাল। তো ওরা অ্যাটাক করতে গেছে, এটাও ক্রিমিনাল, এটা আইন অমান্য করছে। আর ওরা যখন পিটাইছে, তো ওটা তো আরও বড় অপরাধ। তো যাই হোক, বড় ছোটো অপরাধ যাই হোক, অপরাধ তো অপরাধী। তো এখন যদি হয় তাই তো দুই পক্ষেরই ধরপাকড় করতে হয়। যদি ডেভিল হান্ট যদি গঠন করা হয়ে থাকে এই কারণে যারা কিনা অপরাধী, ঠিক আছে, সেটা গাজীপুরের ঘটনা যেখানে সবাইকে ধরতে হয়, তো সবাইকে তো ধরতে হয়। তো এখন এই যে যাদেরকে হান্ট আপনি করবেন, এখন হান্ট করার কি কোনো প্রয়োজন আছে রে ভাই? এই গাজীপুরের ঘটনার ভিডিও ক্লিপসগুলো আপনারা দেখেন, দশটা টিভি নিউজের ভিডিও ক্লিপসগুলো আপনারা দেখেন, প্রত্যেকের ছবি লাইভ ভিডিও আছে, ক্যামেরার সামনে কথা বলতেছে, ইচ্ছা মতো মায়েরে তুলা বাপেরে তুলা বকতেছে। সেই বকাগুলো আবার তারা কি করতেছে, সেন্সর করে দিতেছে নিউজ আলারা। কারণ এই বকা যদি ফেসবুক ইউটিউবে দেয় তাহলে আবার তারা আবার ওই কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়ে যাবে। তো এখন এইভাবে প্রকাশ্য প্রত্যেকটা নিউজ চ্যানেলে প্রত্যেকের ছবি আমরা দেখতেছি, লাইভ দেখতেছি রে ভাই, কে কি করে না করে লাইভ দেখতেছে, কাদেরকে পিটাইছে সেটাও আমরা লাইভ দেখছি। তো এখন সব ঘটনা হলো খুললাম খুললাম, বুঝছেন, সব ঘটনা খুললাম খুললাম, কে মাইর খেয়েছে, কারা এইসব মারছে, সবাই ক্যামেরা দেওয়া অন রেকর্ডিং। তো এখন এদেরকে ধরার জন্য ভাই এত বড় মহাআয়োজন লাগে, হান্ট, তারপর আবার ডেভিল হান্ট। এখন যদি হয়ে থাকে তো আকার ইঙ্গিতে বুঝলাম, সো ডেভিল হান্টে গাজীপুরের ইস্যুতে তৈরি হয়েছে এটা, এখন সারা বাংলাদেশে হবে। তো এখন শুনলাম যে এই ডেভিল হান্ট বলা হবে, অনেকে বলা বলি করতেছে যে ওই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। নিশ্চিহ্ন করবে কীভাবে সম্ভব ভাই? আওয়ামী লীগের যে পাঁচ সাত কোটি যে ফ্যান ফলোয়ার আছে, মানে তাদের সাপোর্টার আছে, তারা কি ভাই রাতারাতি ডেভিল হয়ে গেল? আর আপনি এই ডেভিল হান্ট করবেন, এই এত মানুষকে হান্ট করবেন? আর আপনার যদি হান্ট করার ইচ্ছাই থাকতো তাহলে তো আপনি পাঁচই আগস্ট যখন ক্ষমতা নিয়েছিলেন তার পরের দিনই আপনি হান্ট শুরু করতে পারেন। কারণ এরা কম বেশি স্বস্বীকৃত অপরাধী অনেকেই। তো যারা কিনা স্বস্বীকৃত অপরাধী যারা রয়েছে, তো তাদের কথা আপনারা ধরেননি, সুন্দর মতো তারা এখান থেকে চলে গেছে, কেউ এখনও দেশে আছে, নানান জায়গায় বেশ সবাই বেশ বহাল তবিয়ত আছে। যারা জেলখানা আছে শুনি শুনছি তারা বলে বসে বসে তাস খেলতেছে সেখানে, এবং তাদের স্পেশালভাবে বাড়ির থেকে খাবার যায়। তো তারা তো জেলখানার কোনো কষ্ট উপলব্ধি করতেছে না রে ভাই, এয়ার কন্ডিশনের রুমের ভিতরে সেখানে থাকতেছে, এই খবরও আমরা পাইছি।
তো এখন কোনো খামের খাম কিছু নেই, আপনারা ডেভিল হান্ট করবেন তো করেন, তারপর আপনাদেরকে নিরুৎসাহিত করতেছে না, সে তো করতে পারতেন ছয় মাস আগেই, কইরা টইরা এই যে সন্ত্রাসী অপরাধী যদি ধরতে পারতেন তাহলে একটা কাজের কাজ হইতো। এবং শুধু এইটাই না, বাংলাদেশের আইন শৃঙ্খলার পাশাপাশি এই যে বাংলাদেশের অর্থনীতির হালটা যদি ধরতে পারতেন, কারণ এটা খুব খারাপ একটা অবস্থায় রেখে গেছে আমাদের প্রাক্তন সরকার, এটা তো আমরা সবাই কম বেশি বুঝি। কিন্তু এগুলোর তো ধারে কাছে আপনারা নাই, সব কিছু এখন বর্তমানে বিধ্বস্ত। ছয় মাস পর আপনাদের এসে মনে পড়ছে যে আপনারা ডেভিল হান্ট করবেন, ডেভিল খুঁজবেন, শয়তান খুঁজবেন। তো খোঁজেন শয়তান খুঁজ। আরে ভাই শয়তান খুঁজতে হয় না, গিয়ে ফেসবুকে যান না, গিয়ে দেখেন না যারা কিনে এগুলো উস্কে দিতেছে, যারা এগুলোর পিছনে ইন্ধন যোগাইতেছে, যারা এই মারামারি কাটাকাটির ভিতরে অংশ নিতেছে, প্রত্যেকের অন রেকর্ডিং ভিডিও টিডিও আছে, গিয়ে ধরেন না গিয়ে দুই চারজনকে। দেখলাম এই ডেভিল হান্টে আমাদের এই সেনাবাহিনীর ভাইদেরকে, বুঝছেন, এদের কাজ তো ভাই এইগুলি না, ঠিক আছে, এটা তো সাধারণ পুলিশ দিয়ে করানো যেত। তো যাই হোক, পুলিশের অবস্থা খুব নড়বড়ে বাংলাদেশে বর্তমানে। তো সেনাবাহিনীর দিয়ে আপনারা ডেভিল হান্ট করাবেন, করেন। এরা গিয়া গিয়া দেখতেছে রাস্তাঘাটে দিয়ে বিভিন্ন গাড়ি যেতেছে, গাড়ি থামায় থামায় গাড়ির কাগজপত্র চেক করতেছে, আর গাড়ির পিছনে বন্দুক পিস্তক আছে কিনা এগুলো চিন্তা করছে। আরে ভাই, আপনি এই এত বড় একটা ঘোষণা দিয়ে ডেভিল হান্ট শুরু করছেন, এই ডেভিল হান্ট ঘোষণা করার পর এখন সন্ত্রাসীরা তাদের কাঠি কাঠি বন্দুক পিস্তক রামদাও চাপাতে এগুলো গাড়িতে করে, রিক্সায় করে, ভ্যান গাড়িতে নিয়ে তারপর আপনাদের সামান দিয়ে এগুলো চালায় চালিয়ে যাবে। এই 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 বুদ্ধি নিয়ে আপনারা চলেন, আমার বোঝায় এই বুদ্ধি নিয়ে আপনারা চলেন। আর আপনারা রাস্তায় খাড়ায় খাড়ায় ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, রিক্সা, প্রাইভেট কার এইগুলো থামায় থামেন, আপনারা পিছনের ওই ও পিছনে চেক করেন, সামনে চেক করেন, ওইখানে বয়ে বয়ে বন্দুক খুঁজতেছেন। আপনারা অপরাধী খুঁজে পাইতেছেন না। অপরাধী আমরা চিনি, সারা বাংলাদেশের মানুষ চিনতেছে যে গাজীপুরে কে কাকে পিটেছে, সারা বাংলাদেশের মানুষ এগুলো আপনারা খুঁজে পেতেছেন না। এই জন্য আপনাদেরকে একটা ডেভিল হান্ট করতে হবে। এখন ওই রাস্তা রাস্তাতে গাড়ি যেতেছে, ওদিক দিয়ে আপনারা অস্ত্র খুঁজতেছেন। কি এক আজব কাহিনী ভাই। কোনো একটা জিনিসের স্টার্টিং দেখলেই বোঝা যায়, বুঝছেন, এটা কোন জায়গায় যাবে। তো এখন ওই যে ছাত্র ভাইয়েরা ইয়ে আন্দোলন করতেছে না যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা চব্বিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করতে বাধ্য হবে, এটা কত বড় যে একটা নিজের বিরুদ্ধে, নিজেদের বিরুদ্ধে একটা, নিজেদের মধ্যে একটা যে বিশাল বড় একটা মাইরপিট, এটা তো বুঝতে পারতেছেন। এই ছাত্ররা এরাই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নির্বাচিত করলো, করার পর তত্ত্বাবধায়ক সরকার বাকি ডায়পার পরা উপদেষ্টাদের নিয়ে এলো। তো এরা এরা তো সব এরাই তো সরকার চালাইছে, শেখ হাসিনা তো চলে গেছে। তো এখন মজার ব্যাপার হয়েছে কি হয়েছে, এখন এই যারা উপদেষ্টা আছে, এই তত্ত্বাবধায়ক সরকার সহ যারা আছে, হ্যাঁ গো সাথে এক এখন লেগে গেছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ভিতরে যে চোদ্দ পনেরো জন আছে, এর ভিতরে একজন হলো স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন কইতেছে এই মিয়ারে পদত্যাগ করতে হবে। আরে ভাই, এই মিয়ারে তো মাত্র ছয় মাস হয়নি, তোমরাই নিয়োগ দিছো, মানে তুমি দাওনি, দিছে তো প্রধান উপদেষ্টা, এবং প্রধান উপদেষ্টারে তো ডিপ্লয়েড করছিল তোমরাই, নিয়োগ দিছিল তো তোমরাই। কি এক অবস্থা! তো নিজেদের ভিতরে এখন শুরু হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে টোটাল যে জিনিসটা, যে পাঁচই আগস্টের যে ঘটনার মাধ্যমে আমরা যে বড় একটা পরিবর্তন আশা করেছিলাম বাংলাদেশ এরকম একটা হবে, তো আপাতত সেই আশায় ঘুরে বালি। এখন আল্লাহ আল্লাহ করেন, দেখেন বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি এবং কোথায় যায়। হয়তো বা হতে পারে আল্লাহ যদি আমাদের মুখ তুলে তাকায় আমাদের দিকে, তাহলে হয়তো একদম ভালো লোকের হাতে, ভালো লিডারের হাতে আমাদের দেশটা গিয়ে পড়বে, হয়তো আমরা ঘুরে দাঁড়াবো। আর যদি কিসমত খারাপ হয় তাহলে আরেকটা চোর বদমাইশের হাতে গিয়ে পড়বে। তো আমরা আর কি, আবার চলবে বছরের বছর, আবার চলবে বছরের বছর, আবার কোনো এক সময় ছাত্র জনতা রাস্তা নামবে, এবার মরছে দুই হাজার, তখন মরবে বিশ হাজার। তো এইভাবে আমাদের চলতে হবে এবং চোখের পানি ঝরতে থাকবে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।